ময়নার বাকচায় স্বাধীনতা দিবসে কেন্দ্র বাহিনী এবং রাজ্য পুলিশ। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোড়ামাহাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন তৎসহ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের অফিসার। এছাড়াও কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং রাজ্য পুলিশের সদস্যগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন রাজ্য পুলিশের আধিকারিক সমীরণ মজুমদার। এরপর জাতীয় পতাকা উত্তোলন করেন কেন্দ্রীয় বাহিনীর অফিসার প্রদীপ কুমার। এই অনুষ্ঠানের কচিকাচারাও অংশগ্রহণ করে। তারা সুন্দর সুন্দর দেশাত্মবোধক নৃত্য পরিবেশন করে। অনুষ্ঠানের শেষে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানগণ এবং অফিসারগণ উপস্থিত সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে মিষ্টি মুখ করান। এই অনুষ্ঠান প্রসঙ্গে সংঘের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নেহরু কি, ক্ষুদিরাম বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ভারত মাতা কি, পনেরোই আগস্ট কি, বন্দে বন্দে বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি। সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক।
বলো, কি প্রোগ্রাম আছে?
গোড়ামাহাল শ্রীদুর্গা সত্যানন্দ তরুণ সংঘের আয়োজনে আজ আজকে পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই দিনটিকে আমরা গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের আয়োজনে পালিত করলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের সেন্ট্রাল প্রশাসনিক আধিকারিক কেন্দ্র বাহিনী, সেই সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের প্রশাসনিক আধিকারিক বৃন্দ, সেই সঙ্গে উপস্থিত ছিলেন গোড়ামাহাল ভগবতী প্রাথমিক স্কুলের হেডমাস্টারমশাই, সেই সঙ্গে উপস্থিত ছিলেন বহু পঞ্চায়েত মেম্বার, সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, সেই সঙ্গে গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের সকল সদস্যবৃন্দ, সেই সঙ্গে উপস্থিত এখানকার সকল স্বাধীনতা সংগ্রামী প্রেরণা সমস্ত মানুষজন। সেই সঙ্গে আজকে আমরা দিনটিকে পালিত করলাম সকলে মিলে আনন্দের সঙ্গে, এবং আগামী দিনে যাতে এই দিনটিকে আমরা পালিত করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্মকে সেই দিকে আমরা দিশা দেখালাম যে এইভাবে পালিত করতে হয় বা এইভাবে এগিয়ে আসতে হয়, এটুকু করলাম। আপনারা মিডিয়ার তরফ থেকেও আপনারা এসেছেন সকলে, আমরা সত্যি খুব আনন্দিত, গর্বিত, এবং এই দিনটিকে আমরা আজীবন যতদিন আমরা বাঁচবো আমাদের পরম্পরায় যেনারা জেনারেশন আসবে তারাও যেন পালিত করতে পারে, এইটুকু আমাদের পক্ষ থেকে আবেদন সবাইয়ের কাছে রেখেছি। এই আবেদন আশা করি সবাই রাখবে, এইটুকু। আমার নাম সুশান্ত মিদ্যা, গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের আমি সভাপতি।
দেখুন, আমরা প্রতি বছর নেই, এবছরও গোড়ামাহাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন উদযাপন করছি। যে বিশেষ করে ইংরেজদের যে অপশাসন, অপশাসন থেকে দুশো বছর যে পরাধীনতার পর যে পনেরোই আগস্ট যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীনতা লাভ করেছিল, সেই স্বাধীন ভারতবর্ষকে আমরা প্রত্যেক বছর যেমন এই পনেরোই আগস্ট দিনটাকে উদযাপন করি, সমস্ত ক্লাব থেকে চালু করে সমস্ত জায়গায় এই স্বাধীনতা দিবসটি উদযাপন হয়, ঠিক সেইভাবে আমরা আজকে আমাদের ক্লাবের তরফ থেকে স্বাধীনতা দিবস উদযাপন করলাম। এবং এখানে উপস্থিত ছিলেন যে আমাদের গোড়ামাহালে সিআরপিএফ যে ক্যাম্পের যিনি ইনচার্জ, সমস্ত সেনাবাহিনী ছিলেন, এবং আমার গোড়ামাহাল পুলিশ ক্যাম্পের যে ইনচার্জ এবং সমস্ত পুলিশ সবাই মিলে, এবং আমার গোড়ামাহাল ভগবতী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শুধু আমার টোটাল ক্লাবের অল মেম্বার এবং গ্রামের সমস্ত সাধারণ মানুষ সবাই এই ক্লাবে উদযাপনের জন্য সহযোগিতা করেছেন। এবং বিগত দিন আমরা এই ক্লাবকে যাতে আরও বৃহৎ আকারে অনুষ্ঠান করতে পারি, সবার সহযোগিতা করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আমরা কেউ ব্যক্তিগত কাজের জন্য নয়, যারা দেশের জন্য আত্মবলিদান দিয়ে আজকে দেশকে স্বাধীন করেছে, আজকে তাদের দিনটা আমরা ধরছি এবং যাতে দেশ আরও সুরক্ষিতভাবে আরও বহু বছর যাদের দুশো বছরের যে অত্যাচার, সেই অত্যাচার যেন বিগত দিন না আসে, তাই সেইভাবে সমস্ত সেনাবাহিনী থেকে চালু করে দেশকে যিনারা রক্ষা করছেন তাদেরকে সবাইকে সমবেত আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম ভালোবাসা জানাচ্ছি, যাতে আরও বৃহৎ আকারে এই দেশ আমাদের স্বাধীনতা উদযাপন করতে পারে এবং আরও বড় করে আমরা এই ক্লাবের তরফ থেকে প্রোগ্রাম করতে পারি। এটুকু সবাইকে বলবো সহযোগিতা করার জন্য এবং বিগত দিন আমরা আমাদের এই অনুষ্ঠান আরও বৃহৎ আকারে নিয়ে যাব। আর বিশেষ করে আমাদের ক্লাবের যিনারা মেম্বার আছেন তাদের যে এই দুদিনের অক্লান্ত পরিশ্রম করে যে এইভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি তাদেরকে আমার পক্ষ থেকে সহযোগিতা এবং করেছেন, তাতে আমার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে এই স্বাধীনতা দিবস আমরা প্রতি বছর নেই এবছরও পালন করছি। এই আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, গ্রাম গোড়ামাহাল এবং আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং এই ক্লাবের মেম্বার।